আজকের ভিডিওতে কথা বলা হবে ঘ্রাণ শুঁকে ক্যান্সারের জীবাণু আজ শনাক্ত করতে পারবে মৌমাছি। তো ফিরে আসছি ইন্ট্রো পরে। মৌমাছি মৌমাছি কোথাও যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, কবিতার এই কথাগুলি নিয়ে যদি বলা হয় এবার দাঁড়িয়ে মৌমাছি ক্যান্সারের জীবাণু শনাক্ত করতে পারবে, তবে তা বিশ্বাসযোগ্য হবে? নতুন গবেষণা কিন্তু সেটিই বলেছে। মৌমাছি ঘ্রাণশক্তি প্রবল। নতুন এক গবেষণায় দেখা গিয়েছে মানুষের শ্বাস প্রশ্বাস শুঁকে ফুসফুসের ক্যান্সার জীবাণু শনাক্ত করতে পারে মৌমাছি। গবেষণাগারে ফুসফুসের ক্যান্সারের আক্রান্ত ব্যক্তিদের নিঃশ্বাসে থাকা স্বয়ংক্রিয় গন্ধ মৌমাছি শনাক্ত করতে পেরেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেট ইউনিভার্সিটির কয়েকজন বৈজ্ঞানিক। সম্প্রতি বায়োস্টেট অ্যান্ড বায়োইলেকট্রনিক জার্নালে মৌমাছির ঘ্রাণশক্তির বিষয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করেছেন তারা। গবেষণা চলাকালে জীবন্ত মৌমাছির মস্তিষ্কে ইলেকট্রোড যুক্ত করে পর্যবেক্ষণ করা হয়। এরপর মৌমাছির আশেপাশে বিভিন্ন বস্তুর ঘ্রাণ শনাক্ত করতে মস্তিষ্কের সংকেত রেকর্ড করা হয়। এ বিষয়ে মিশিগান স্টেট ইউনিভার্সিটির স্নায়ু প্রকাশিত দেবজিৎ সাহা বলেন, বিভিন্ন গন্ধ মৌমাছি মস্তিষ্কে উৎপত্তি করে। গন্ধ শনাক্তের জন্য মৌমাছি নিজের নিউরনে থাকা আলাদা কৌশল ব্যবহার করে থাকে। এর ফলে ভবিষ্যতে প্রাথমিকভাবে ক্যান্সারের জীবাণু শনাক্ত করার জন্য মৌমাছির হবে জীবন্ত একটি যন্ত্র। বর্তমানে ইলেকট্রিক নাক ও ইনাক সহ বিভিন্ন ধরনের গন্ধ সংবেদনশীল যন্ত্র তৈরি করা হয়েছে। এসব যন্ত্রের চেয়েও মৌমাছির ঘ্রাণশক্তি সবচেয়ে বেশি শক্তিশালী। মৌমাছি যা করতে পারে তা অন্য কোনো যন্ত্র করতে পারে না। ফ্রান্সের National Research Institute of Sustainable ডেভেলপমেন্টের রাসায়নিক বৈজ্ঞানিক বলেন, বিভিন্ন কীটপতঙ্গের ঘ্রাণের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে থাকে মৌমাছি। ঘ্রাণ তাদের জন্য ভাষা। বৈজ্ঞানিকরা দেখেছেন কুকুর মানুষের ঘ্রাণের গন্ধ শুঁকে কোভিড-19 রোগ শনাক্ত করতে পারে। অনেক কীটপতঙ্গের ঘ্রাণের মাধ্যমে রোগ শনাক্ত করার ক্ষমতা আছে। মৌমাছির ঘ্রাণশক্তি কাজে লাগিয়ে ক্যান্সার শনাক্তের কৌশল খুঁজে পাওয়া যাবে। মৌমাছির মস্তিষ্কে বৈদ্যুতিক সংকেত বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন যে প্রায় 93% ক্ষেত্রে মৌমাছি মানুষের নিঃশ্বাসের মাধ্যমে পার্থক্য করতে পারে। এর ফলে সুস্থ ব্যক্তি ও ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের নিঃশ্বাস আলাদাভাবে শনাক্ত করতে পারবে মৌমাছির মস্তিষ্ক। মৌমাছি শুধু ক্যান্সারের গন্ধ নয়, বাতাসে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থের উপস্থিতিও শনাক্ত করতে পারে। আর তাই ভবিষ্যতে মৌমাছির মাধ্যমে ক্যান্সারের জীবাণু শনাক্তের করা যাবে বলে আশা করেছেন বৈজ্ঞানিক। তো এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।